ভগৎ সিং কোন রাজ্যের ছিলেন? পাঞ্জাব। সুভাষচন্দ্র বসু কোন রাজ্যের ছিলেন? ওড়িশা। চন্দ্রশেখর আজাদ কোন রাজ্যের ছিলেন? মধ্যপ্রদেশ। রাজগুরু আজাদ কোন রাজ্যের ছিলেন? মহারাষ্ট্র। সুখদেব কোন রাজ্যের ছিলেন? পাঞ্জাব। মঙ্গল পাণ্ডে কোন রাজ্যের ছিলেন? উত্তরপ্রদেশ। রানী লক্ষ্মীবাই কোন রাজ্যের ছিলেন? উত্তরপ্রদেশ। তাতিয়া টোপে কোন রাজ্যের ছিলেন? মহারাষ্ট্র। মহাত্মা গান্ধী কোন রাজ্যের ছিলেন? গুজরাট। লালা লাজপত রায় কোন রাজ্যের ছিলেন? পাঞ্জাব। বাল গঙ্গাধর তিলক কোন রাজ্যের ছিলেন? মহারাষ্ট্র। টিপু সুলতান কোন রাজ্যের ছিলেন? কর্ণাটক। ক্ষুদিরাম বসু কোন রাজ্যের ছিলেন? পশ্চিমবঙ্গ। কুনওয়ার সিং কোন রাজ্যের ছিলেন? বিহার। বল্লভভাই প্যাটেল কোন রাজ্যের ছিলেন? গুজরাট। জওহরলাল নেহেরু কোন রাজ্যের ছিলেন? উত্তরপ্রদেশ। লাল বাহাদুর শাস্ত্রী কোন রাজ্যের ছিলেন? উত্তরপ্রদেশ। ডক্টর ভীমরাও আম্বেদকর কোন রাজ্যের ছিলেন? মধ্যপ্রদেশ। ডক্টর রাজেন্দ্র প্রসাদ কোন রাজ্যের ছিলেন? বিহার। দাদাভাই নৌরোজি কোন রাজ্যের ছিলেন? মহারাষ্ট্র। বিরসা মুন্ডা কোন রাজ্যের ছিলেন? ঝাড়খণ্ড। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন রাজ্যের ছিলেন? পশ্চিমবঙ্গ। রবীন্দ্রনাথ ঠাকুর কোন রাজ্যের ছিলেন? পশ্চিমবঙ্গ। সুচেতা কৃপলানি কোন রাজ্যের ছিলেন? উত্তরপ্রদেশ। সাবিত্রীবাই ফুলে কোন রাজ্যের ছিলেন? মহারাষ্ট্র। নরেন্দ্র মোদী কোন রাজ্যের ছিলেন? আপনার উত্তর কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন।